এমন মহাব্বত করতেন, ভালোবাসতেন, প্রেম করতেন, প্যার করতেন। শুধু মহাব্বত করে নয়, তার আল্লাহ নবীর কথা এমন তারা মানতেন, জীবন দেবে কোনো পরোয়া নাই, শহীদ হবে কোনো পরোয়া নাই, মৃত্যুবরণ করবে কোনো পরোয়া নাই। সাহাবারা আল্লাহর কথা, নবীর কথা, রাসূলের কথা কখনো তারা অমান্য করবে না। জোরে বলতে হবে। এই কটাই তো আমার খদ্দের, একটু দিল খুলে বলেন না সুবহানাল্লাহ। আপনাদেরকে বলতে বলতে করে বিরক্ত হচ্ছেন নাকি? আচ্ছা বলেন তো, আমি ছাড়া যত হুজুরে ওয়াজ শুনেছেন, এখানে যতজন বসে আছেন, আমি মাজমপুর অনেকদিন পরে এলাম, বছর দুয়েক আগে আপনাদের ওই মাজমপুর রাস্তার গায়ে যে মাদ্রাসা আছে না, মাদ্রাসা জলসায় এসেছিলাম, বছর দুই তিনেক আগে একবার এসেছিলাম। তারপরে মাজমপুর থেকে বাঁ দিকের ওই যে গ্রামগুলো আছে, আল্লাহ অনেকবার নিয়ে এসেছেন। আমার ওয়াজ ডাইরেক্ট শুনেছেন কি আমি জানি না, আমি ছাড়া যত হুজুরে ওয়াজ শুনেছেন দেখবেন কম বেশি সব হুজুর কিন্তু ওয়াজ করতে উঠে বলে, জোরে বলেন না সুবহানাল্লাহ, বলে না বলে না, বলে না বলে না, না আমি একাই বলছি। কেন বলে বলেন তো? প্রশ্ন আপনাদের কাছে, কেন হুজুর, মৌলভী সাহেব, পীর সাহেব, পীরজাদা, বক্তা ওয়াজ করতে উঠে জোরে বলেন না সুবহানাল্লাহ কেন বলে? কেন গো? ঘুম ভাঙানোর জন্য? হ্যাঁ, ঘুমোচ্ছে নাকি? কেন? নাকি আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, এমন কোন ব্যাপার আছে? আসতে বললে আল্লাহর দরবারে পৌঁছাবে না, জোরে বললে পৌঁছাবে, এমন কোন ব্যাপার আছে? না না না। আমার আল্লাহ আলিমুম বিজাতিস সুদূর সামিউম বাসীর, অন্তরে অন্তঃস্থলে খবর জানেন। এমনকি পিঁপড়া বা পিপীলিকা রাস্তা দিয়ে হেঁটে গেলে তার পায়ের আওয়াজ পর্যন্ত আমার আল্লাহ নিজ কুদরতি কানে শুনতে পান। যে আল্লাহ পিঁপড়া বা পিপীলিকার পায়ের আওয়াজ শোনার ক্ষমতা রাখেন, সেই আল্লাহ কি আমাদের আস্তে করে বলা সুবহানাল্লাহ শুনতে পাবে না? জোরে বলতে হবে কেন? শুধু বলছে জোরে বলেন, কেউ কেউ হুজুর বলছে ঝেড়ে মারেন, কেউ বলছে চিল্লে ফাটিয়ে দেন, কেউ ঠিক বলছে না ভুল বলছে, বলেন কেন বলেন? আজকে প্রশ্নটা ছুড়ে গেলাম, ভাবেন কেন হুজুর মৌলভী সাহেব পীর সাহেবরা ওয়াজ করতে করতে এই কথাটা কেন বলে ভাবেন? প্রশ্নটা ছুড়ে গেলাম। আল্লাহর আরশে চলে যাবে, তা যে একটা উত্তর দিয়েছেন, তা আসতে বললে যাবে না? কি বলবে, আসতে বললে যাবে না? জোরে বললে তাড়াতাড়ি চলে যাবে নাকি? ভাই আমার, হাদিস পাক শোনেন, আল্লাহ নবী সাহাবারা নবীর কথা কেমন মানতে দেখেন। আপনারা জানেন ইসলামের প্রথম দিকে মদ ছিল হালাল, পরবর্তীতে মদ হয়েছে হারাম। আল্লাহ নবীর একজন সাহাবী মদের ব্যবসা করতেন, তিনি মদ কেনার জন্য মদিনা থেকে অন্য দেশে চলে গিয়েছে। তখন ছিল মদ হালাল, কিনে যখন চলে আসেন তখন আমার আল্লাহ মদকে হারাম বানিয়ে দিয়েছেন।
সাহাবী তখন মদ হালাল ছিল, এখন মদ হালাল না হারাম? সবাই মিলে বলেন, যুবকগুলো বলেন না, হালাল না হারাম? হারাম। কিন্তু সেই সময় ছিল হালাল, ইসলামের প্রথম দিকে ছিল হালাল। তা একজন সাহাবী মদ কিনতে কিনতে অন্য দেশে গেছেন, তখন হালাল ছিল। ঘুমোচ্ছেন নাকি আপনি? কিনে নিয়ে যখন আসতেন মদিনাতে, তখন হয়ে গেছে বলেন হারাম। সাহাবারা যারা সীমান্তে পাহারা দিচ্ছেন তারা বললেন, ভাই আপনারা এতগুলো উঠে কি মাল নিয়ে আসছেন, একটু চেক করে দেখি তো। তিনি বলেন, চেক আপনারা করতে পারেন, কি আছে এতে? খামরুন, মদ আছে, শারাব আছে। সাহাবী আল্লাহু আকবার, সর্বনাশ, কি করেছেন আপনি? আল্লাহ কোরআনে আয়াত নাযিল করেছেন, ইন্নাল খামরা ওয়াল মাইসারা ইলা আখির আয়াত। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে মদ হারাম বলে দিয়েছেন। মদ খাওয়া, মদ পান করা, মদ কেনা, মদের ধারে কাছে যাওয়া হারাম করেছেন। আপনি মদ নিয়ে প্রবেশ করছেন? যিনি কিনে এনেছেন তিনি বলেন সর্বনাশ, কি বলছেন ভাই? আমি তো জানি হালাল, তাই তো কিনতে গিয়েছি, আবার কবে হারাম হলো আমি তো জানি না। হ্যাঁ, আল্লাহ পাক আয়াত নাযিল করে কিছুদিন আগে মদকে হারাম ঘোষণা করেছেন। এখন কি হবে? এত লক্ষ টাকার মদ কিনে ফেলেছি, কি করব? সাহাবারা যারা পাহারা দিচ্ছেন তারা বললেন, কি করবেন? আমরা মদিনায় আপনাকে যেতে দেবো না। কি করবেন জানি না, তবে মদ নিয়ে আমরা আপনাকে মদিনার পবিত্র শহরে যেতে দেব না। হুজুর পাক নিষেধ করে দিয়েছেন। কি করব এখন? তখন তারা পরামর্শ দিচ্ছে, একটা কাজ করেন, আপনি মদগুলোকে মদিনার বাইরে রেখে দিন। আল্লাহ রসুল মদিনার দরবারে বসে আছেন, চলে যান, রসুলুল্লাহকে জিজ্ঞাসা করেন, আকা মাওলাকে জিজ্ঞাসা করেন, মোস্তফা মাদানীকে জিজ্ঞেস করেন, মোস্তফা জান রহমতকে জিজ্ঞেস করেন, রসুলুল্লাহ যেটা বলবেন আপনি সেটা করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আস্তে করে বলেন, আর একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। বসেন ভাইজান, বসেন বসেন, আমার খদ্দের কম, তাড়াতাড়ি বসেন। এই কচিগুলো বসো না, দেখছো তো খামাখা দাঁড়িয়ে, এই এসো না, দেখো না, এই আমার দিকে এসো, এসো, একে আমার খদ্দের কম, এদিকে ওদিকে এসো, চলে এসো, বস। একটুখানি আগিয়ে আগিয়ে আসেন তো, মাশাআল্লাহ, আমি ভাবিনি এতগুলো লোক এসে যাবেন। একটুখানি আগিয়ে আসেন ভাইজান, একটুখানি আগিয়ে আগিয়ে আসেন, এই জায়গাটা একটু আগিয়ে পূরণ করে। জায়গাটা গরম, কেউ লড়েও না, দেখে একটু লড়েও না, কি আশ্চর্য। এই কচিরা উঠে এসো, উঠে এসো, সামনে এসো, মাশাআল্লাহ। এটা আমার খদ্দের দরকার। আসেন বাপ আসেন, আল্লাহ কবুল করেন। একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। এই বাচ্চা ছেলেগুলো জোরে দাও না, যুবকগুলো একটু জোরে দেন না, নারায়ে তাকবীর। মাজমপুর পশ্চিম পাড়া গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, নারায়ে তাকবীর।
তা সাহাবার কথা শুনে ওই সাহাবী মদিনা শরীফের বাইরে সব রেখে দিলেন। আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আস্তে আস্তে আল্লাহ নবীর দরবারে এসেছেন। আমি কোনো বাপ দাদার গল্প করছি না, যতটুকু কথা বলছি হাদিস কোরআন থেকে কথা বলছি। টুক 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 করে রাসূলুল্লাহ দরবারে চলে এলেন, এসে আল্লাহ রাসূলের সামনে দাঁড়িয়ে গেলেন, হুজুর পাককে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীকে সালাম দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমি মদের ব্যবসা করতাম। হুজুর গো, যখন আমি মদ কেনার জন্য মদিনা থেকে অন্য দেশে গিয়েছিলাম তখন ছিল মদ হালাল, কিনে যখন চলে এলাম এখন হয়ে গিয়েছে মদ হারাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই জন্য আপনার কাছে না, আপনি অনুমতি দিন, পারমিশন দিন, ইজাজতটা দিন, আমি জীবনের শেষবারের মতো মদগুলোকে বিক্রিটা করতে চাই। আল্লাহ নবী বলেন, বাবা, হালাল করার মালিক হলেন আল্লাহ, হারাম করার মালিক হলেন আল্লাহ। আমার আল্লাহ পাক মদ কেনাকে, বিক্রি করাকে, পান করাকে হারাম করে দিয়েছে। আল্লাহ যেটা হারাম করেছেন আমি নবী সেটা হালাল করতে পারি না। ও বাবা সাহাবী, মদ আল্লাহ হারাম করে দিয়েছেন, আমি নবী তোমাকে অনুমতি দিতে পারবো না। বাবা সাহাবী, তুমি যদি আল্লাহ পেতে চাও, নবী পেতে চাও, রাসূল পেতে চাও, কোরআন পেতে চাও, জান্নাত পেতে চাও, ইসলামের ভেতরে মোকাম্মল প্রবেশ করতে চাও, ওই মদগুলোকে মদিনার বাইরেতে তুমি ফেলে দাও। বলেন, হালাল করার মালিককে? সবাই মিলে বলেন আল্লাহর উপর রাগ আছে নাকি?
আল্লাহ।
যে আল্লাহ খাওয়াচ্ছেন, যে আল্লাহ পড়াচ্ছেন, যে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। দেখেন না মদিনা শরীফে কদিন আগে কি বলেন, শুনেছেন তো আপনারা? হায়দ্রাবাদ থেকে গিয়েছে রাসূলুল্লাহর দেশে, অ্যাক্সিডেন্টে মারা গেছে। মদিনা শরীফ হুজুরের দরবারে তাদেরকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। দেখেন কোথায় কি, সব আল্লাহর হুকুম। যে আল্লাহ খাওয়াচ্ছেন, যে আল্লাহ পড়াচ্ছেন, যে আল্লাহর জমিনে বসে রয়েছেন, যে আল্লাহ দিয়ে অক্সিজেন নিচ্ছেন, সে আল্লাহর নামে এত আস্তে নিলে হবে? দিল খুলে বলেন, হালাল করার মালিককে, হারাম করার মালিককে, হালাল করার মালিককে, হারাম করার মালিককে?
আল্লাহ।
আল্লাহ। হালাল করার মালিক হচ্ছেন আল্লাহ, হারাম করার মালিক হচ্ছেন আল্লাহ। পৃথিবীর কারো একটা হালালকে হারাম করার, একটা হারামকে হালাল করার ক্ষমতা নেই। কিন্তু আজকে আমাদের দিকে তাকান, আমাদের এত পাওয়ার, অর্থের পাওয়ার, রূপের পাওয়ার, পলিটিক্সের পাওয়ার, ইত্যাদি ইত্যাদি পাওয়ার এত হয়ে গেছে, টেম্পার এত হয়ে গেছে, গরম এত হয়ে গেছে, এত পাওয়ার আমাদের, এই পাওয়ার এত বলিয়ান হয়ে গেছি। আল্লাহ বলেছে হারাম, নবী বলেছে হারাম, রসুল বলেছে হারাম, কোরআন বলেছে হারাম, কিন্তু আমি আপনি হারাম বলে মানি না।
বলবেন ভাইজান আপনি কি বলছেন? হ্যাঁ, উদাহরণ দিচ্ছি। বলেন তো আপনারা, মিথ্যা কথা বলা হালাল না হারাম? এটা কোনো কথা বলে না। আপনাদের জিজ্ঞেস করছি বলে বিরক্ত হচ্ছেন নাকি? আমি একটু কথা বলে বলে ওয়াজ করতে ভালোবাসি। বলেন আপনারা, মিথ্যা কথা বলা হালাল না হারাম? আমাদের সমাজে মিথ্যা কথা বলার লোক আছে না নাই? যারা মিথ্যা কথা বলে ওরা হালাল মনে করে বলে না হারাম মনে করে বলে? কেউ বেটা হারাম মনে করে না। আমার মতো হুজুররা মিথ্যা কথা বলে। কত হুজুর, কত পীর সাহেব, কত পীরজাদা, কত বক্তা, কত ইমাম সাহেব, কত হাজী সাহেব, কত হাফেজ সাহেব মিথ্যা কথা বলে। ঠিক বলছে না ভুল বলছে? কি বলেন? বলে না বলে না? অথচ মিথ্যা কথা বলা কবিরা।